নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে গাজরের সন্দেশের রেসিপি শেয়ার করছি। গাজর এমন একটা সবজি যেটাকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু ডেজার্ট হিসাবেও গাজর আমাদের অনেক কাজে লাগে আর খুব সুস্বাদুও বটে। নমস্কার, আমি সৌমা, Amarkitchen 786-এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। আমি গাজরের সন্দেশ বানানোর জন্য নিয়ে নিয়েছি গাজর। 500 গ্রাম গাজরকে ধুয়ে পরিষ্কার করে খোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেবো। ছোট ছোট টুকরো করে কাটবেন, ছোট টুকরো করে কাটলে সেদ্ধ হতে এটা সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়ে যায়, সেই জন্য এর থেকেও ছোট টুকরো করতে পারেন। আমি এই সাইজের টুকরো করেছি। এবারে আমি এখানে 300 ml দুধ রয়েছে, রুম টেম্পারেচারের দুধ, এটাকে আমি দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে আমি যে গাজরগুলো কেটে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করব। আমি এটা দুধ দিয়ে সেদ্ধ করছি, আপনারা চাইলে জল দিয়েও সেদ্ধ করতে পারেন। মানে দুধ দিয়ে সেদ্ধ করলে একটু বেশি ভালো লাগবে, জল দিয়ে সেদ্ধ করলে একটু কম ভালো লাগবে না। এবারে সব গাজরগুলো দিয়ে দিলাম। এবারে গাজর যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দেবো একটু নুন। নুন দেওয়ার পরে নুনটাকে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম টু হাই রাখবেন। হাই রেখে সেদ্ধ করলে দুধটা শুকিয়ে যাবে, গাজরটা সেদ্ধ হবে না, তো মিডিয়াম টু হাই রাখবেন। 10 মিনিট হয়ে গেছে, আমি গাজরটা সেদ্ধ করছি, গাজর আমার সেদ্ধ হয়ে গেছে। এখনও দেখুন কতটা দুধ আমার রয়ে গেছে, কিন্তু এই দুধটা আমি বার করে নেব না, দুধটা পুরোটাই গাজরের মধ্যে শুকিয়ে দেবো। দুধটা যখন আপনারা গাজরের মধ্যে পুরোপুরি শুকিয়ে নেবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম যেন হাই না থাকে, তাহলে কিন্তু গাজরটা পুড়ে যেতে পারে। দুধের সাথে মিশে পুড়ে গেলে কিন্তু সন্দেশ একদম হবে না। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা এখনও মিডিয়াম টু হাই রেখে আপনারা অনবরত নাড়তে থাকবেন, কারণ এটা নাড়তে নাড়তেই আপনাদের শুকাতে হবে, আর নাড়তে থাকলে পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। সেই জন্য অনবরত আপনাদের কিন্তু এখানে নেড়ে যেতে হবে। সেই সঙ্গে বলে রাখি, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না এই গাজরের সন্দেশের রেসিপিটা। আর আপনারা আর কোন ধরনের রেসিপি দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দুধটা শুকিয়েও গেছে, এবারে ওটা গাজরগুলো আমার ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি গাজরটাকে এইভাবে টিপে টিপে মেখে নেব।
আচ্ছা, যদি আপনাদের কাছে স্ম্যাশার থাকে তাহলে স্ম্যাশ করে নিতে পারেন, যদি স্ম্যাশার না থাকে এইভাবেই কিন্তু টিপে টিপে আপনারা এটাকে পুরো মেখে নেবেন, আলু ভাতে মাখার মতো করে মেখে নেবেন। আচ্ছা, মিক্সিতে কিন্তু একদম দেবেন না, মিক্সিতে দিলে কিন্তু পুরো পেস্ট হয়ে যাবে, পুরো পেস্ট হলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। সেই জন্য চেষ্টা করবেন হাত দিয়ে এরকম টিপে টিপে বা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে যেতে, যাতে গাজরের ছোট ছোট টুকরো থাকে, এতে এই রেসিপিটা খুব ভালো লাগে। আচ্ছা, এবারে আমি ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি। আমি উঁচু উঁচু এখানে যেহেতু ঘিটা জমে আছে শীতকাল, সেই জন্য আমি এখানে 2.5 চামচ ঘি দিলাম। যদি আপনাদের লিকুইড ঘি হয় তাহলে অন্তত 4 থেকে 5 চামচ ঘি আপনারা দেবেন, অবশ্য 4 চামচের দেবেন। এবারে ঘিটা যখন একটু গরম হয়ে এলো, আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, 3টে তেজপাতা, 2টো দারচিনি, 5টা এলাচ আর 5টা লবঙ্গ দিয়ে এটাকে আমরা ভাজবো। আচ্ছা, ভাজবো ততটাই মানে যতক্ষণ না এই মশলাগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখন সুন্দর গন্ধটা বেরোবে তখন আমরা এর ভেতরে দিয়ে দেবো সুজি। আমি এখানে চায়ের চামচ মেপে দিচ্ছি, আমি এখানে 5.5 চামচ চিনি সুজি দিয়েছি, সরি সুজি দিয়েছি। সুজিটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে ভাজবেন, মানে ভাজবেন একটু লাল লাল করে। যখন দেখবেন যে সুজিটা ভাজতে ভাজতে একটু লাল হয়ে গেছে, তখনও পর্যন্ত এটাকে ভাজবেন, সাদা অবস্থায় কিন্তু ছেড়ে দেবেন না, এটা ভাজতে থাকবেন। এই যে লাল লাল হয়ে এসছে দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো জল। জলটা আপনার পরিমাণ মতো দেবেন সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত, মানে আপনাদের 1 কাপ জল দিলেই হয়ে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবারে এটা ফুটতে দেবো। ফুটতে ফুটতে যখন সুজিটার জলটা একেবারে টেনে মানে একটু শুকনো মতো হয়ে আসবে, পুরোটা না, অল্প শুকনো মতো হয়ে আসবে, সেই সময় আমি যে গাজরগুলো মেখে রেখেছিলাম সেই গাজরগুলো সুজির ওপরে দিয়ে দেবো।
দিয়ে আমি সুজির সঙ্গে গাজরটা খুব ভালো করে মিশিয়ে দেবো। খুব ভালো করে আপনাদের কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম জোরে দেবেন না, এটা রান্নাটাই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করবেন। আচ্ছা, এই রকম যখন আপনারা এটা মেশাবেন, মেশানোর পরে যে তেজপাতা বা গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে নেবেন। একটু মেশানোর পরে 2 মিনিট হয়ে গেছে, আমি এটা মিশিয়ে রান্না করছি। তারপরে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। আমি এখানে 5 চামচ গুঁড়ো দুধ দিলাম, দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন আপনাদের 5 মিনিট হয়ে যাবে রান্না করা, প্রথমে 2 মিনিট আপনারা ওটাকে মেশালেন, তারপরে 5 মিনিট আপনাদের এটা রান্না করতে হবে। 5 মিনিট যখন আপনাদের রান্না হয়ে যাবে তখন আপনারা এর ভেতর দেবেন চিনি। চিনিটা কিন্তু আপনাদের যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে টোটাল সব মিলিয়ে 11 চামচ চিনি দিয়েছি। প্রথমে আমি দিয়েছিলাম 9 চামচ, তারপরে দিয়েছি আরও 3 চামচ চিনি দিয়ে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে চিনিটার মধ্যে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, চিনি যখন দেবেন তখন দেখবেন এটা আরেকটু পাতলা হয়ে গেছে, কারণ চিনিটা গলে যাবে, গলে গিয়ে একটু লিকুইড হয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আপনাদের অনবরত নেড়ে যেতে হবে, যেন কোনো রকমভাবে পুড়ে না যায়। ভালোভাবে নাড়বেন, দেখবেন নাড়তে নাড়তে এটা না শুকিয়ে আসবে। মানে যতক্ষণ না এটা শুকিয়ে আসছে আর পুরো এক জায়গায় হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদের রান্না করে যেতে হবে। এবারে দিয়ে দিলাম আমি একটু এলাচ গুঁড়ো, এই 1 চামচের একটু কম এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও রান্না করব আরও 5 থেকে 6 মিনিট। খুব ভালো করে রান্না করতে হবে। আর এটা না শুকালে কিন্তু সন্দেশটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন এটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে আর প্যান থেকে এটা পুরো ছেড়ে দিয়েছে, যে কারণের জন্য এক জায়গায় চলে আসছে। কিন্তু এটা আরও কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ একটু লিকুইড মতো আমার মনে হচ্ছে, তো সেই কারণের জন্য আরও একটু সময় রান্না করব। রান্না করার সময় আমি এখানে আরেকটু ঘি দিয়ে দেবো। আগে দিয়েছিলাম 2.5 চামচ, আর এখানে দিলাম আরও 1 চামচ ঘি।
দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। আর এটাকে রান্না করবেন আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে করবেন, যাতে একদম পুরো ড্রাই হয়ে যায়। একদম ড্রাই না হলে কিন্তু সন্দেশের বাইন্ডিংটা আসবে না। এই দেখুন একদম পুরো ড্রাই হয়ে গেছে আর একদম প্যান থেকে পুরো ছেড়ে গেছে আর এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি এটাকে অফ করে দেবো। আমি একটা থালার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এইটা মানে গাজরটা খুব ভালো করে পাতিয়ে দিলাম। আপনারা থালা ছাড়া প্লেটেও রাখতে পারেন, কোনো সার্ভিং ডিশের মধ্যেও আপনারা এটা সেট করার জন্য রেখে দিতে পারেন। তারপরে আমি ঠান্ডা হতে দিয়েছি 1 ঘন্টা। রুম টেম্পারেচারে 1 ঘন্টা লেগেছে। যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে 10 থেকে 15 মিনিটেই ঠান্ডা হয়ে যাবে। এবারে এটাকে আমি সন্দেশের আকারে কেটে নেব। এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন 10 থেকে 15 দিন, তবে আমি বলবো সংরক্ষণ করবেন না, খেয়ে নেবেন, কারণ এটা এতটা সুন্দর খেতে হয়। দেখুন আমি এখানে বরফি আকারে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা খুশি সেই অনুযায়ী আপনারা কাটতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর এটা খেতে এত সুন্দর না যে একবার বানালে বারে বারে বানানোর ইচ্ছা থাকবে। এই ছিল আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।